নমস্কার বন্ধুরা, Pachmesali Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ তৈরি করব বেগুন বাসন্তী। এর জন্য একটা বড় সাইজে বেগুন চার টুকরো করে নিয়েছি, বোটার সমেত ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সামান্য লবণ দিলাম ও হলুদ গুঁড়ো দিলাম, সামান্য লাল লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে একসাথে মেখে রাখবো, সাত আট মিনিটের মতো মেখে রেখে দেবো। ভালো করে মেখে নিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা নিলাম, কালো জিরে নিলাম, ছোটো চামচের এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে ও দু চামচ পোস্ত নিলাম। লিকুইড দুধ নিলাম এক কাপ, ফুটিয়ে ঠান্ডা করে রেখেছি। নিয়েছি নারকেল কুড়িয়ে, সামান্য নারকেল কুড়িয়ে নিলাম। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা ওর সাথে নারকেল দিয়ে দিলাম। নারকেল কুড়ানো দিয়ে একসাথে বেটে নেব। বাটা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেল দিয়ে রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, এবার লবণ, হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখেছি, বেগুনগুলো দিয়ে ভেজে উঠিয়ে নেব। এইভাবে এপিট ওপিট করে ভেজে উঠিয়ে নেব। মিডিয়াম আঁচ রেখে ভাজবো।
উল্টিয়ে দেব। বেগুন ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে উঠিয়ে নেব। বাকি বেগুনগুলো একইভাবে ভেজে উঠিয়ে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নিলাম। এবার দিয়ে দেব সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা ও নারকেল একসাথে বেটে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার এতে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো ও সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কালারের জন্য দিলাম, সামান্যই দিলাম। এতে এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও সামান্য চিনি দিলাম।
দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। মশলা ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম লিকুইড দুধ, ফুটিয়ে ঠান্ডা করে রেখেছি, দিয়ে দিলাম। আঁচটা একটু বাড়িয়ে দিলাম। ফুটে উঠেছে। এবার এতে বেগুন ভাজাগুলো দিয়ে দেবো। বেগুন ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে দু মিনিটের মতো ফোটাবো। থেকে দুটো কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে বেগুন বাসন্তী। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।